রাজ্য সরকারের তরফে প্রতি বছর দুর্গাপুজো কমিটিগুলিকে দেওয়া হয় অনুদান। এবছরও তার ব্যতিক্রম ঘটেনি, উপরন্তু বেড়েছে অনুদানের পরিমাণ। চলতি বছর পুজোর অনুদান হিসেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1,10,000 টাকা ঘোষণা করেন। এছাড়াও বিদ্যুৎ বিলে ছাড় দেওয়া হয়েছে 80%, মকুব করা হয়েছে ফায়ার লাইসেন্স ফিও। মুখ্যমন্ত্রীর এই ঘোষণায় রীতিমতো মুগ্ধ ক্লাব কমিটিগুলি। এই পুজোর অনুদান নিতে তারা থানা এবং জনপ্রতিনিধিদের সঙ্গে যোগাযোগ করেন। পূর্ব মেদিনীপুর জেলায় সব থেকে বেশি পুজো হয়ে থাকে মহিষাদল ব্লকে। এবছর মহিষাদল ব্লকে 110টির মতো পুজোর আয়োজন হচ্ছে, যার মধ্যে সরকারি অনুদানের তালিকায় রয়েছে 82টি ক্লাব। বৃহস্পতিবার মহিষাদল পঞ্চায়েত সমিতির সভাগৃহে মহিষাদল থানার উদ্যোগে আয়োজন করা হয় দুর্গাপুজো কমিটিগুলিকে সরকারি অনুদানের চেক প্রদান ও পুজো গাইড ম্যাপ প্রকাশ অনুষ্ঠানের। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ডিআইবি শান্তব্রত চন্দ, মহিষাদলের বিধায়ক তিলক কুমার চক্রবর্তী, বিডিও বরুণাশিস সরকার, পঞ্চায়েত সমিতি সভাপতি শিউলি দাস, মহিষাদল থানার ওসি নাড়ু গোপাল বিশ্বাস সহ অন্যান্যরা। পুজোর দিনগুলিতে মহিষাদলের ব্লকের 8টি পয়েন্টে নো এন্ট্রি জোন থাকবে। মণ্ডপে মণ্ডপে CCTV camera, police mobile van পর্যন্ত পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার এবং সাদা পোশাকের পুলিশ মোতায়েন থাকবে। মোড়ে মোড়ে পুলিশ সহায়তা কেন্দ্র থাকবে। এছাড়াও মহিষাদল থানার ফোনে যোগাযোগ করে সমস্যা বা অভিযোগ জানানো যাবে।
কত টাকা দেবেন নেতাজি ইন্ডোরে, এবং তার পরবর্তী সময়ে আমরা পুজোর সম্পর্কে আলোচনার জন্য একটা সভা করা হয় এবং এটা তৃতীয় সভা। আমরা আজকে গাইড ম্যাপের সঙ্গে সঙ্গে কিছু নির্দেশ, সরকারি যে নির্দেশ, সেটাও আমরা সেই গাইড ম্যাপের সঙ্গে প্রকাশ করা হবে। যে জিনিসগুলো আমরা সবসময় মেনে চলা উচিত, আমরা এর আগেও বলেছি। তবে আমরা দেখেছি আমাদের মহিষাদল ব্লকের সমস্ত ক্লাবই খুব সুন্দরভাবে সরকারি নির্দেশ মেনেই করে, প্রত্যেকেই করে, খুব ভালো করেই করে। কিন্তু ভালো তো শেষ নেই। ব্যাটারিটা চেঞ্জ করে দেখুন তো, ভালো তো শেষ নেই, তাই যাতে আরো ভালো করতে পারি, মহিষাদলকে নিয়ে যাতে জেলায় আমরা গিয়ে প্রশংসিত হতে পারি। গতবারে বড় সাহেব আমাদেরকে প্রশংসা করেছে যে সত্যিকারের আপনাদের ব্লক এরিয়ায় কোনো ডিজে নেই, সুন্দর পুজো হয়েছে, মৃদুস্বরে মাইক বেজেছে। এছাড়াও সরকারিভাবে যে যে নিয়মগুলো মানার কথা বলা হয়েছে সেগুলো সকলেই প্রায় মেনেছে এবং কিছু কিছু ক্ষেত্রে জায়গার সংকুলোচনের অভাবে কিছু কিছু ক্ষেত্রে
আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কোনো ওভারহেড কনস্ট্রাকশন অ্যালাউড নয়।
এবার আপনারা এটাও জেনেছেন যে এবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো বৃষ্টি হলে ওভারহেড কনস্ট্রাকশন ভেঙে পড়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তো এই দুটো কথা মাথায় রেখে আমরা কিন্তু এবার ওভারহেড কনস্ট্রাকশন, মানে রাস্তার উপর দিয়ে এপাশ ওপাশ, এরকম কোনো কনস্ট্রাকশন অ্যালাউ করব না। আপনারা এটা মাথায় রাখবেন এবং আগে থেকেই যথোপযুক্ত ব্যবস্থা নেবেন। দ্বিতীয় যে পয়েন্টটা, সেটা হচ্ছে সিসি ক্যামেরা। সিসি ক্যামেরা এবার কিন্তু ওই যে ইউসি সার্টিফিকেট যেটা জমা দিতে হবে, সেখানে যে যে বিষয়ে খরচা করা যায় তার মধ্যে একটি হলো সিসিটিভি ক্যামেরা। সিসিটিভি ক্যামেরা শুনেই অনেকে ইয়ে হয়, অনেক টাকা খরচা, কি হবে না হবে, তা কিন্তু বাস্তবে নয়। আপনি যদি আপনাদের আশেপাশে খোঁজ খবর নেন, দেখতে পাবেন যে একটা ক্যামেরা মাত্র 1500 টাকা লাগে। চারটা ক্যামেরার কথা আমরা, ন্যূনতম চারটে ক্যামেরার কথা আমরা বলি। একটা থাকবে মায়ের দিকে নির্দিষ্ট করে, মানে মন্দিরের যে গেট থাকবে, মণ্ডপের গেট থাকবে, সেই গেট থেকে মাকে ফোকাস করে। একটা মায়ের পেছন থেকে থাকবে, যে মায়ের কাছে কারা আসছে সেটা। আর রাস্তার দুপাশে দুটো, একবার বাঁদিকে একটা ফোকাস করে আর একটা ডান দিকে ফোকাস করে। এই ন্যূনতম চারটে ক্যামেরা রাখতেই হবে। এতে আমরা অনেক ধরনের বিপদ থেকে রক্ষা পেতে পারি।